ক্ষুধার্ত চিতাবাঘ মৌমাছির কাছে কুপোকাত।
প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন বাঘ মামার কি অবস্থা। সারা শরীরে মৌমাছি আর মৌমাছি। বাঘ মামা তো বিপদে আছে, খুবই বিপদে। এখন সে দেখেন তার সমস্ত শরীরে ইতিমধ্যে মৌমাছির সমস্ত শরীরে মৌচাকে ভরে গেছে আর বিভিন্ন পোকামাকড় বাসা বেঁধেছে। আর বাঘ মামা তো খুব চিন্তায় আছে, কি করতে গেল আমার কি হয়ে গেল। এদিকে চিতা বাঘের গায়ে মৌমাছি ক্ষত সৃষ্টি করে ফেলেছে। এখন এদিক ওদিক ঘুরছে খানা খোঁজার জন্য। আর এখন পানি খেয়ে একটু শরীরটাকে গলাটাকে ভিজিয়ে নিচ্ছে। কি করবে, সমস্ত শরীরে শুধু মৌচাকের বাসা বেঁধে ফেলেছে। ব্যথায় যন্ত্রণায় সে কাতরাচ্ছে আর চিন্তা করছে কি করতে গেলাম আর কি হয়ে গেল। সব জায়গায় ক্ষমতা খাটাতে নেই, ক্ষমতা সব জায়গায় প্রয়োগ করতে নেই, প্রয়োগ করলেই বিপদ। সে বনের শিকারি খোঁজার জন্য এদিক ওদিক ছোটাছুটি করছে, কিন্তু তার সমস্ত শরীর তো মৌমাছি আর মৌমাছি বাসা বেঁধে ফেলেছে। এখন সে কোথায় যাবে, কি করবে, খুবই চিন্তায়, খুব ধ্যানমগ্নভাবে, খুবই কষ্টে সে তার শরীর সমস্ত না খেতে খেতে শরীরটা অসুস্থ হয়ে গেছে। সমস্ত শরীরে মৌমাছি তারা বিচরণ করছে এবং মৌমাছি তাদের নিজস্ব গতিতে তাদের ওই মৌচাক এবং মৌমাছি এনে তাকে হুল ফুটাচ্ছে। কেন তুই আমাদের ঘরটি ভাঙলি, কেন আমাদের চাকটি ভাঙলি, এখন আমরা কোথায় যাব? বাঘ তো খুব চিন্তায় মগ্ন আছে। ইতিমধ্যে তার সমস্ত শরীরে মৌচাক হয়ে গেছে। বাঘের প্রতিটি জায়গায় এদিকে হায়নারগুলো তাকিয়ে তাকিয়ে দেখছে বাঘ মামার কী অবস্থা। অন্যান্য প্রাণীরাও খুব চিন্তিত, বাঘের কি অবস্থা, কি হবে বাঘের ভবিষ্যৎ, বাঘ কি আসলে বাঁচবে নাকি এই দুনিয়া থেকে চলে যাবে। তোমরা চলে যাও আমার সামনে থেকে, আমি তোমাকে দেখতে চাই না। এভাবে হুঙ্কার করে সবাইকে তাড়িয়ে দিচ্ছে, কিন্তু ব্যথার যন্ত্রণা তা তো সমস্ত শরীর আক্রান্ত হয়ে যাচ্ছে। এখন বাঘ মামা নিরিবিলি বসে আছে, কি করবে, কে আমাকে সাহায্য করবে, আল্লাহর কাছে প্রার্থনা করছে। তার প্রার্থনা আল্লাহ শুনেছে। কিছু বন্য ডাক্তার ইতিমধ্যে বনে ঢুকেছে সব পশু পাখি দেখার জন্য। হঠাৎ একজন ডাক্তার দূরবীন দিয়ে দেখলো বাঘ মামা একটি বাঘের শরীরে মৌমাছি আক্রমণ করেছে সমস্ত শরীরে। তারা ওই বিপদে পড়া চিতাবাঘটিকে উদ্ধার করার জন্য খুবই দ্রুতভাবে তাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো গুছগাছ করে ওষুধপাতি নিয়ে রওনা দিলেন সেই বিপদে পড়া চিতাবাঘটির সামনে। ইতিমধ্যে একজন ডাক্তার হাজির হয়েছেন সেই চিতাবাঘের সামনে। কি করা যায় সে চিন্তা করছে। ইতিমধ্যে তারা তাদের চিকিৎসা ব্যবস্থা শুরু করে দিয়েছে। বিভিন্ন পদে ইঞ্জেকশন, কেমিক্যাল মিশানো ইঞ্জেকশন, মৌমাছিগুলো মারার জন্য তারা সেগুলো প্রয়োগ করছে। মৌমাছিগুলো আস্তে আস্তে সেই ঔষধ খেয়ে নিস্তেজ হয়ে পড়ছে, আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। এদিকে বাঘ মামা আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমাদেরকে, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমি আর এই কাজ আর জীবনে করব না। এদিকে সেই ডাক্তার খুবই মৌমাছিগুলো তাড়ানোর জন্য এবং কি অবস্থা আছে, মৌমাছি তো ছাড়ার পাত্র নয়, কারণ তাদের মৌচাকটি এই বাঘটি আক্রমণ করে ভেঙে ফেলে দিয়েছে। সেই সোর্সে তারাও চিন্তা করেছে, যেহেতু আমাদের চাকটি ভেঙে ফেলে দিয়েছ, আমরা তোমার গায়ে আমরা এবং মৌচাক সৃষ্টি করব, তুমি কোথা যাবে? বাঘ তো সেই অবস্থায় খুব চিন্তায় আছে, কেন আমি তাদেরকে আক্রমণ করলাম। এদিকে ডাক্তাররা তাদের আইসিইউ যে মেশিন আছে সেই মেশিন দিয়ে দেখছে এবং পরীক্ষা নিরীক্ষা করছে এবং মৌমাছিগুলো মারার খুবই আপ্রাণ চেষ্টা করছে। বাঘকে বাঁচাতে হবে, জাতীয় পশু বাঘ, সে বাঘকে তারা রক্ষা করার জন্য এসেছে এবং চিকিৎসা অলরেডি শুরু করে দিয়েছে। বাঘ মামা তাদের জন্য দোয়া করছে, এই মেডিসিনটি প্রয়োগ করলে সম্ভবত মৌমাছি মারা যাবে, সেটাই তারা বলছেন। দর্শক মণ্ডলী, এখানে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে, আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। ক্ষমতা, দাপট আর সব কিছু সব জায়গায় খেতে নেই, তাহলে অনেক বিপদ। এই সিংহটি সেই বাঘটিকে অবস্থান দেখছে, হায় হায় কি অবস্থা বাঘের। এবং বনের অন্যান্য যে পশুরা আছে তারাও খুব আল্লাহর কাছে দোয়া করছে, বাঘকে বাঁচিয়ে তুলুন। এই ডিমগুলো, মৌমাছির যে ডিমগুলো, ডিমগুলো উপরে ওষুধ প্রয়োগ করে এই ডিমগুলো নিশ্চেষ করার চেষ্টা করছে। এই ডিমগুলো দিয়ে তো মৌমাছি উৎপন্ন হয় এবং মৌ উৎপন্ন হয়। তারা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে এই বাঘটিকে বাঁচানোর জন্য সে খুব আপ্রাণ চেষ্টা করছে। এদিকে বাঘের যে শাবক দুটো আছে তারাও বাঘ থেকে, বাঘের সামনে থেকে সরছে না, মায়ের কি অবস্থা দেখছে। মৌমাছিও তাদের উপরে আক্রমণ করেছে এবং তার গায়েও বাসা বেঁধেছে। এদিকে ডাক্তাররা অলরেডি কিছু কিছু মৌচাক নিরসন করতে পেরেছে এবং বাকিগুলো করছে এবং বিভিন্ন ঔষধপাতি কোথায় কোনটা দিলে কিভাবে এগুলো ধ্বংস হবে সেগুলো তারা প্রয়োগ করছে। মৌচাকগুলো, প্রতিটা মৌচাক মৌমাছিগুলো মারার চেষ্টা করছে এবং বাঘকে ইঞ্জেকশন দিচ্ছে যে বাঘের শরীরে আর কোনো অ্যান্টিবায়োটিক বা কোনো বিষাক্ত কিছু আছে কিনা। তারা ধোঁয়া দিয়ে মৌমাছিগুলো তাড়ানোর চেষ্টা করছে, সমস্ত ধোঁয়াগুলো চেষ্টা করছে। আরও মৌমাছি বাঘের শরীরে আসার চেষ্টা করছে, কিন্তু সেই ধোঁয়ার কারণে মৌমাছিগুলো আসতে পারছে না, তাড়িয়ে তাড়িয়ে দিচ্ছে। বাঘকে আস্তে আস্তে সুস্থ করে তোলার চেষ্টা করছে এই বন্য ডাক্তারগুলো। বন্য ডাক্তারগুলো আল্লাহ তাআলা ফেরেশতা রূপে পাঠিয়েছে বা বাঘটাকে বাঁচানোর জন্য। তাকে বাঘটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছে, কেমিক্যাল মুক্ত এবং সাবান সোডা এবং বিভিন্ন সব কিছু দিয়ে গোসল করানোর চেষ্টা করছে। এদিকে জিব্রাগুলো বাঘের জন্য দোয়া করছে আল্লাহর কাছে। সবাই আপ্রাণভাবে চেষ্টা করছে এই বাঘটিকে বাঁচানোর জন্য। এই মহিলা ডাক্তাররাও তারাও বাঘের সেবা সুস্থতা করছে। ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। এদিকে মেশিন দিয়ে বাঘের সমস্ত শরীর চিকিৎসা পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। বাঘে বাঘের শরীরে আর কোনো বিষাক্ত কিছু আছে কি না, কোন কোন জায়গায় কোনো সমস্যা আছে কি না সব কিছু দেখছে এবং ওষুধ খাওয়াচ্ছে এবং পানীয় জলও পান করাচ্ছে। কারণ এই কয়দিন বাঘ কোনো খাবার না খেতে পেয়ে খুব অসুস্থ হয়ে গিয়েছিল এবং বাঘকে আদর করে একটি ছবি তুলল এই বন্য ডাক্তার। ডাক্তারকে ধন্যবাদ জানাচ্ছে বাঘটি এবং বাঘটাকে কিছু মাংস দেওয়া হলো খাওয়ার জন্য, সুস্থ করার জন্য। এবং বাঘের যে শাবকগুলো তারাও তারা এই যে বন্য ডাক্তার সবাই চারজন, তারা আপ্রাণ চেষ্টা করে বাঘটাকে সুস্থ করে তুলেছে। এবং বাঘের যে শাবক দুটো আছে, বাঘটি সুস্থ হয়েছে, এখন শাবক দুটোকে সুস্থ করবে এই ডাক্তাররা। কারণ বাঘের শাবকগুলোর শরীরেও অনেক মৌমাছি আক্রমণ করেছে, তারাও খুব বিপদে আছে। এখন তাদের চিকিৎসার পালা। এই যে চাক বানিয়ে ফেলেছে এই শাবক দুটোর গায়ে, বাঘের চামড়ার উপরে। এখন একজন ডাক্তার সেই শাবকের সামনে আসলেন, দেখলেন এবং খুব আদর করলেন, তোমরাও বাঁচবে তোমার মার মতো। তাদের তাদেরকেও চিকিৎসা করা হচ্ছে এবং তাদেরকে সুস্থতা করার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে এবং বিভিন্ন ওষুধপাতি ইঞ্জেকশন বাঘের শরীরে প্রয়োগ করছে, করে বাঘটিকে, বাঘের শাবক দুটোকে বাঁচানোর চেষ্টা করছে। এবং এই যে বাঘের শরীরে মৌমাছির চাক হয়ে গেছে, মৌমাছির চাকটাকে নিরসন করতে হবে। তারাও এখানে ওষুধ পানি এবং স্প্রে টেস্প্রে করে বাঘের শরীরটাকেও, বাঘের শাবকের, বাঘের যে বাচ্চা শাবক, এই বাচ্চা দুটোকেও প্রয়োগ করলো এবং এই ঔষধ ঔষধ দিয়েই এগুলো নিরসন করেছে।
দর্শক মণ্ডলী, ভিডিওটি দেখে অনেক কিছুই আপনারা জানতে পারলেন, বুঝতে পারলেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন যারা, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চিতা বাঘটিকে সুস্থতা করার জন্য তারা সবাই মিলে বাঘের সাথে একটি ফটো তুললেন। বাঘও দেখলেন তাদেরকে, সবাই একসাথে হাঁটলেন, ঘুরলেন, মজা করলেন। বাঘ সবাইকে ধন্যবাদ জানিয়ে চলে গেলেন এবং সেই ছবিটি তাদের ফ্রেমে বন্দি করলেন। এই ভিডিওর মাধ্যমে আমরা কি শিখলাম? জুলুম, অহংকারকারী, লোভী, অত্যাচারী তাদের ভবিষ্যৎ কখনো ভালো হয় না। একদিন তার পরিণত হয় খারাপ ও ভয়ানক। আল্লাহ তাআলা সবই দেখেন ও বুঝেন। কখন কাকে খারাপে রাখবেন আর কখন কাকে ভালো রাখবেন সবই আল্লাহ তার ইচ্ছা। ভিডিওটি দেখে অনেক কিছু জানতে পারলেন, বুঝতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। Good bye.